স্বাগত দেশ নিউজে, সাথে আছি সুমনা মাহমুদ। প্রতি মুহূর্তের সব খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমেরিকা সফর, খবরের শিরোনামগুলো তো বিশাল।
বিশাল তো বটে।
বলা হচ্ছে সৌদি আরব আমেরিকায় এক লাখ কোটি ডলার বিনিয়োগ করবে। অঙ্কটা শুনলেই কেমন অবিশ্বাস্য লাগে।
এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা রাজনৈতিক বিবৃতি। এই এক লাখ কোটি ডলার দিয়ে সৌদি আরব শুধু বিনিয়োগ করছে না, মানে আমেরিকার অর্থনীতি আর রাজনীতির গভীরে নিজেদের জায়গাটা পাকা করে নিচ্ছে।
আর এরই সাথে প্রেসিডেন্ট ট্রাম্প সৌদি আরবকে ন্যাটোর বাইরে প্রধান মিত্র বা মেজর নন নেটো অ্যালাই হিসেবে ঘোষণা করেছেন। এই তকমাটা শুনতে বেশ ওজনদার, কিন্তু এর আসল মানেটা কি?
এটা খুব কাজের একটা প্রশ্ন।
এটা কি শুধু একটা খেতাব, নাকি এর বাস্তবে কোনো ক্ষমতা আছে?
দেখুন, শুধু খেতাব হলে তো এর কোনো দামই থাকত না।
হুম
ভাবুন, এটা অনেকটা স্কুলের সবচেয়ে প্রভাবশালী ছেলেটার বেস্ট ফ্রেন্ড হওয়ার মতো, কিন্তু আপনি তার দলের অফিসিয়াল মেম্বার নন।
বাহ, দারুণ উপমা।
বিপদে পড়লে সে আপনাকে সাপোর্ট দেবে। এটা দুই দেশের সামরিক সম্পর্ককে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। আইনগতভাবে অনেক দরজা খুলে যায় যা আগে হয়তো বন্ধ ছিল।
তার মানে সম্পর্কটা এখন কাগজে কলমে আরও মজবুত হল।
আরও মজবুত।
আর এই সফরের একটা ছবি খুব চোখে পড়ছে। যুবরাজের জন্য ট্রাম্প যে ডিনারের আয়োজন করেছিলেন, সেখানে টেসলার ইলন মাস্কও হাজির। এটা কি শুধুই সৌজন্য সাক্ষাৎ, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে?
এক লাখ কোটি ডলার বিনিয়োগের খবরটার সাথে যদি ইলন মাস্কের ছবিটা মেলান, তাহলেই তো গল্পটা পরিষ্কার হয়ে যায়।
কিভাবে?
দেখুন, সৌদি আরব মরিয়া হয়ে চাইছে তেলের ওপর থেকে নির্ভরতা কমাতে। তাদের ভবিষ্যৎ হল প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্পেস টেকনোলজি।
আর ইলন মাস্ক তো সেই ভবিষ্যতের পোস্টার বয়।
ঠিক, ওই ডিনারটা আসলে ভবিষ্যতের একটা ট্রেলার। সৌদি টাকা আর আমেরিকান টেকনোলজি মিলে কি করতে পারে তারই একটা ইঙ্গিত আর কি।
এই সফরের সময়কার একটা ছোট ঘটনা সোর্সে উল্লেখ করা হয়েছে, যেটা আমার কাছে বেশ অবাক করার মতো লেগেছে।
কোনটা?
একজন সাংবাদিক নাকি যুবরাজকে কোনো একটা অস্বস্তিকর প্রশ্ন করেছিলেন, আর প্রেসিডেন্ট ট্রাম্প সাথে সাথে তাকে থামিয়ে দেন।
ও হ্যাঁ,
আমেরিকার প্রেসিডেন্ট একজন সাংবাদিককে থামিয়ে দিচ্ছেন অন্য দেশের নেতাকে বাঁচানোর জন্য। এটা তো বিশাল ব্যাপার।
বিশাল তো বটেই। আর এটা আমাদের কি বলে? এটা বলে যে এই জোট শুধু টাকা বা অস্ত্রের উপর দাঁড়িয়ে নেই, এর পেছনে দুই নেতার ব্যক্তিগত রসায়নও খুব শক্তিশালী।
হুম
যখন একজন রাষ্ট্রপ্রধান তার মিত্রকে সামান্য অস্বস্তি থেকে বাঁচাতে নিজের দেশের সংবাদ মাধ্যমের উপর চড়াও হন, তখন এটা একটা স্পষ্ট বার্তা দেয়।
কি বার্তা?
যে এই জোটকে রক্ষা করাটা তার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। এটা কোনো রাগঢাক ছাড়া সরাসরি রাজনৈতিক সমর্থনের প্রকাশ।
ওয়াশিংটনের এই জাঁকজমক, বিলিয়ন ডলারের চুক্তি আর ব্যক্তিগত রসায়নের ছবিটা একদিকে, আর অন্যদিকে আমাদের হাতে থাকা সোর্সগুলো বিশ্বের অন্য প্রান্তের কিছু মর্মান্তিক বাস্তবতার কথা বলছে।
মনে হচ্ছে যেন দুটো ভিন্ন গ্রহের খবর পড়ছি, তাই না?
ঠিক তাই।
আর এটাই তো আজকের বিশ্বের সবচেয়ে বড় প্যারাডক্স। আমরা ভাবি এগুলো ভিন্ন জগৎ, কিন্তু আসলে তা নয়। ওয়াশিংটনের ওই ডিনারে যে রাজনৈতিক সিদ্ধান্ত বা অস্ত্রের চুক্তি হয়, তার প্রভাব গিয়ে পড়ে লেবানন বা মালির মতো কোনো এক প্রত্যন্ত গ্রামে।
যেমনটা আমরা দেখছি লেবাননের একটা খবরে বলা হয়েছে, একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত তেরো জন প্রাণ হারিয়েছেন।
উফ!
ঠিক একই সময়ে আফ্রিকার মালি থেকে খবর আসছে, সেখানে সেনাবাহিনীর হামলায় একত্রিশ জন সাধারণ গ্রামবাসী নিহত। দুটো আলাদা মহাদেশ, আলাদা সংঘাত, কিন্তু ফলাফলটা একই।
সাধারণ মানুষের মৃত্যু।
হ্যাঁ,
আর এই ঘটনাগুলোর যোগসূত্র হল দীর্ঘস্থায়ী অস্থিরতা। লেবাননের ফিলিস্তিনি শিবির দশকের পর দশক ধরে এক অনিশ্চয়তার মধ্যে আছে। মালির অবস্থাও তাই, সেখানে জাতিগত সংঘাত আর সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বহুদিনের।
মানে এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়।
না, একদমই না। এই হামলাগুলো হঠাৎ করে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা নয়, বরং এগুলো বছরের পর বছর ধরে চলতে থাকা সংকটের এক একটা বিস্ফোরণ। বড় শক্তিগুলো যখন তাদের ভূরাজনৈতিক দাবা খেলায় মগ্ন থাকে, তখন এই ছোট কিন্তু রক্তক্ষয়ী সংঘাতগুলো যেন বিশ্বের চোখের আড়ালে চলতেই থাকে।
আচ্ছা, এবার যদি দক্ষিণ এশিয়ার দিকে তাকাই, সেখানেও পরিস্থিতি বেশ উত্তপ্ত।
হুম।
ভারতের একটা সোর্সে বলা হয়েছে, সরকার একজন ভয়ঙ্কর মাওবাদী কমান্ডারকে হত্যার দাবি করেছে। এটা নিঃসন্দেহে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটা বড় খবর।
হ্যাঁ, ভারতের জন্য মাওবাদী বিদ্রোহ একটা দীর্ঘদিনের মাথা ব্যথার কারণ। এ ধরনের সাফল্যকে সরকার অভ্যন্তরীণভাবে নিজেদের শক্তির প্রতীক হিসেবে তুলে ধরে। এটা দেখায় যে রাষ্ট্র তার ভেতরের বিদ্রোহ দমনে কতটা কঠোর হতে পারে।
কিন্তু এর পাশেই আর একটা খবর বেশ মজার।
কোনটা?
যখন পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে, প্রায় যুদ্ধযুদ্ধ ভাব, ঠিক সেই সময় আফগানিস্তানের বাণিজ্যমন্ত্রী ভারত সফরে আসছেন।
ইন্টারেস্টিং।
এটা তো একটা পরিষ্কার কূটনৈতিক চাল, তাই না?
অবশ্যই। এটা ভূ রাজনীতির একটা ক্লাসিক উদাহরণ। যখন আপনার এক প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ,
তখন আপনি তার অন্য প্রতিবেশীর সাথে বন্ধুত্ব বাড়ান।
একদম। ভারত আর পাকিস্তান দুটো দেশই আফগানিস্তানে নিজেদের প্রভাব বাড়াতে চায়। এই পরিস্থিতিতে আফগানিস্তানের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা মানে পাকিস্তানকে একটা বার্তা দেওয়া।
যে তাদের ছাড়াও ভারতের অন্য পথ খোলা আছে।
ঠিক। বাণিজ্য এখানে অর্থনীতির চেয়েও বড়। এটা আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য ফেলার একটা শক্তিশালী হাতিয়ার।
তার মানে একদিকে আমরা দেখছি বড় শক্তিরা জোট বাঁধছে, অন্যদিকে ছোট ছোট সংঘাত চলছে, আর এরই মধ্যে কিছু দেশ নীরবে নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করছে।
ঠিক।
তুরস্কের খবরটা যেমন, তারা নাকি নিজেদের তৈরি যুদ্ধবিমান কানকে আরও উন্নত করার কাজ করছে।
তুরস্কের এই পদক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, তুরস্ক ন্যাটোর সদস্য, অর্থাৎ আমেরিকার মিত্র। কিন্তু গত কয়েক বছর ধরে তারা পশ্চিমা দেশগুলোর ওপর, মানে বিশেষ করে আমেরিকার ওপর সামরিক নির্ভরতা কমাতে চাইছে।
নিজেদের প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরি করাটা সেই আত্মনির্ভরশীল হওয়ার যাত্রার সবচেয়ে বড় প্রতীক। এর মাধ্যমে তুরস্ক তার অঞ্চলে এবং বিশ্বমঞ্চে একটা বার্তা দিচ্ছে যে তারা এখন থেকে নিজের শর্তে চলবে।
এটা তো গেল নীরবে শক্তি সঞ্চয়ের উদাহরণ, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তো একেবারে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
হ্যাঁ, ওনার বক্তব্যটা বেশ কড়া।
তিনি বলেছেন, ভেনেজুয়েলায় হস্তক্ষেপ করলে ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে। এটা তো সরাসরি হুমকি।
একদম। মাদুরোর এই বক্তব্যকে আমরা দুটো দিক থেকে দেখতে পারি। এক, এটা তার দেশের মানুষের কাছে নিজের ভাবমূর্তি আরও শক্তিশালী করার একটা উপায়।
দেখানো যে তিনি আমেরিকার মতো শক্তির সামনেও মাথা নত করেন না।
ঠিক। আর দুই, এটা আমেরিকার দীর্ঘদিনের ল্যাটিন আমেরিকার নীতিকে সরাসরি চ্যালেঞ্জ করা। আগে ব্যাপারটা এমন ছিল যে আমেরিকা যা বলবে সেটাই ফাইনাল, কিন্তু মাদুরোর মতো নেতারা এখন হাত তুলে বলছেন, এক মিনিট, আমাদেরও কিছু বলার আছে।
তাহলে একদিকে তুরস্কের মতো দেশগুলো প্রযুক্তি আর সামরিক সক্ষমতা দিয়ে আস্তে আস্তে নিজেদের জায়গা তৈরি করছে,
আর অন্যদিকে ভেনেজুয়েলার মতো দেশগুলো সরাসরি রাজনৈতিকভাবে সংঘাতে যাচ্ছে।
ঠিক তাই।
আর এই দুটো ঘটনায় একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করে। পৃথিবীটা আর একটা বসের কথায় চলছে না, এখন অনেকগুলো নতুন বসের চেয়ার তৈরি হচ্ছে।
এক মেরু বিশ্ব থেকে বহু মেরু বিশ্বের দিকে।
অনেকটা সেরকমই। একসময় যেটাকে আমরা এক মেরু বিশ্ব বলতাম, সেটা এখন ধীরে ধীরে বহুমেরু হয়ে উঠছে। তুরস্ক, ভারত, ব্রাজিলের মতো দেশগুলো এখন আর শুধু দর্শক নয়, তারাও এই খেলার গুরুত্বপূর্ণ খেলোয়াড়।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, ছবিটা বেশ জটিল কিন্তু পরিষ্কার।
হুম
একদিকে আমেরিকা আর সৌদি আরবের মতো সুপার পাওয়ারফুল জোট, যারা ট্রিলিয়ন ডলারের চুক্তি করছে,
আর ঠিক সেই সময় সেই একই পৃথিবীতে লেবানন আর মালির মতো জায়গায় রক্ত ঝরছে, যেখানে হয়তো জীবনের কোনো দামই নেই।
এবং এই দুই বাস্তবতার মাঝখানে তুরস্ক, ভেনেজুয়েলা, ভারতের মতো দেশগুলো নিজেদের প্রভাব বিস্তারের জন্য মরিয়া হয়ে লড়ছে।
কেউ প্রযুক্তি দিয়ে, কেউ সামরিক শক্তি দিয়ে,
আবার কেউ সরাসরি রাজনৈতিক হুঁশিয়ারি দিয়ে।
এই সব কিছু মিলিয়েই আজকের বিশ্ব। কোনো কিছুই আলাদা নয়। ওয়াশিংটনের একটা ডিনার টেবিলে হওয়া চুক্তি মালির কোনো গ্রামের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। একটা খবরকে আরেকটা খবরের পাশে রেখে পড়লেই আমরা এর ভেতরের সংযোগগুলো ধরতে পারি।
আমাদের হাতে থাকা সোর্সগুলোর প্রায় সবকিছু নিয়েই কথা হলো, কিন্তু শেষে এসে একটা শিরোনাম আমাকে বেশ ভাবাচ্ছে।
এর কোনো বিস্তারিত ব্যাখ্যা দেওয়া নেই।
কি শিরোনাম?
শিরোনামটা হল, মাটির নিচে বসে যাবে কলকাতা।
ইন্টারেস্টিং। শুধু একটা প্রশ্ন, কোনো উত্তর নেই।
হ্যাঁ, আর এটা অনেক কিছুই বোঝাতে পারে।
ঠিক।
এর পেছনে কি আছে আমরা জানি না। এটা কি জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের স্তর বেড়ে যাওয়ার ইঙ্গিত, নাকি অপরিকল্পিত নগরায়নের ফলে মাটি বসে যাওয়ার কথা বলা হচ্ছে?
অথবা হতে পারে এটা কোনো বড় ভূতাত্ত্বিক বিপদের সতর্কবার্তা। উত্তরটা আমাদের কাছে নেই।
আর হয়তো এটাই আজকের আলোচনার সবচেয়ে বড় প্রতীক, তাই না?
কিভাবে?
আমরা যখন ভূ রাজনীতি, অর্থনীতি আর সামরিক শক্তি নিয়ে এত ব্যস্ত, তখন হয়তো ভুলেই গেছি যে আমাদের পায়ের নিচের মাটিটাই বদলে যাচ্ছে।
বাহ, দারুণ পয়েন্ট। হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কোনো দেশের সেনাবাহিনী বা অর্থনীতি নয়, বরং প্রকৃতি নিজেই।
আসলেই এটা ভাবার মতো একটা বিষয়। বিশ্ব নেতারা যখন বিলিয়ন ডলার আর ক্ষমতার দাবা খেলায় মগ্ন, তখন হয়তো খেলার বোর্ডটাই আস্তে আস্তে ভেঙে পড়ছে।
হুম, এই প্রশ্নটাই আজ শ্রোতাদের জন্য আমাদের চূড়ান্ত চিন্তার খোরাক হিসেবে থাকল।